আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো মানুষ যদি তার মা বাবার সাথে বেয়াদবি করে ফেলে, অর্থাৎ মা বাবার যদি খেদমত না করেন, মা বাবা যদি ওই সন্তানের প্রতি যদি বিরক্ত হয়ে যান, অর্থাৎ নারাজ হয়ে যান, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে ছয়টা বিপদের মধ্যে রাখবেন। এক নাম্বার বিপদ হলো তার কখনোই রিজিক আল্লাহ তাআলা দিবেন না, রিজিকের মধ্যে বরকত দিবেন না, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে সংকীর্ণ দিয়া দিবেন। দুই নাম্বার, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই বান্দা যদি কোনো দোয়া করে তার দোয়াখানা কবুল হবে না। আল্লাহর কাছে যতই দোয়া করুক, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না। তিন নাম্বার হলো, ওই আল্লাহর বান্দা মা বাবার সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত থাকবে, আল্লাহ তাআলা তাকে সুখে শান্তিতে এই দুনিয়ার মধ্যে রাখবেন না। আল্লাহ তাআলা ওই বান্দাকে মা বাবার বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার মধ্যে সুখে শান্তিতে রাখবেন না। চার নাম্বার হলো, ওই বান্দা যদি কখনো বিপদের মধ্যে পড়ে যায় মা বাবার সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহ তাআলা ওই বিপদ থেকে তাকে উদ্ধার করবেন না। ছয় নাম্বার, পাঁচ নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি ওই মা বাবার সাথে বেয়াদবি করার কারণে দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত থাকবে, আল্লাহ তাআলা তাকে কখনোই সম্মানিত করবেন না, অর্থাৎ কোনো সময় তাকে সম্মানিত করবেন না যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবেন। শুধু লাঞ্ছনা।